সেই
নিজের বিমান থেকেই তিনি উঠতেছেন।
সেই ভিডিও রে, এটার উপরে ভিডিও রে ভাই।
তিনি সফলভাবে উঠতে সক্ষম হয়েছেন।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন যিনি বাংলাদেশের একজন যিনি বিমান তৈরি করেছেন এবং সম্প্রতি ভাইরাল হয়েছেন। তৈরি করার পর দেখুন কিভাবে তিনি আকাশে উড়াচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলহাস আরসি লাইফ থেকে। তো আজকে আপনাদের মাঝে আমার সেই প্যাসেঞ্জার প্লেন নিয়ে হাজির হয়েছি। তো ইতিমধ্যে আমার চ্যানেলে দুইটি ভিডিও আপনারা দেখেছেন, যেখানে প্রথম ভিডিওতে এটি 10 ফিটের মতো উঠেছিল আর দ্বিতীয় ভিডিওতে এটি প্রায় 25-30 ফিটের মতো উঠেছিল। তো এই ভিডিওগুলোতে সবাই অনেক সুন্দর কমেন্ট করছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। তবে কিছু কিছু লোক খারাপ কমেন্টও করেছেন। তবে অনেকেই জানতে চেয়েছেন যে এটি প্লেন এত কম উড়ে কেন, বেশি উপরে ওঠে না কেন। তো সেই প্রশ্নের উত্তর দিতেই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমার প্লেনটি আরো এক ধাপ এগিয়ে গিয়েছে, এটিকে আরো একটু উপরে উঠিয়েছিলাম, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এই প্লেনটি সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি করা, যেখানে কোনো স্পেশাল কোনো ইঞ্জিনিয়ারের বুদ্ধিমত্তা নেই বা বাইরের দেশের কোনো সাপোর্ট নেই। এটা সম্পূর্ণ আমার নিজের বুদ্ধিমত্তায় তৈরি গত 4 বছরের গবেষণায়। তো এখানে ভুল থাকাটাই স্বাভাবিক। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কখনো প্লেন উড়াই নাই বা আমার কোনো পাইলট লাইসেন্স নাই, যার কারণে আমিও বিমান উড়াইতে পারি না।
অবশ্যই।
তো এই না পারা অভিজ্ঞতা দিয়ে একটা নতুন প্লেন উড়ানোটা আসলেই কষ্টকর, যেখানে জীবনে ঝুঁকি থাকে। তো সেজন্যই আমার প্লেনটিকে আমি প্রথম ধাপে খুব একটা উঠাইনি, দ্বিতীয় ধাপেও খুব একটা উঠাইনি। তো আজকেও এটিকে একেবারে উপরে উঠাইনি, তবে যতটুকু উঠিয়েছি যাতে বোঝা যায় যে এটি সুন্দরভাবে আকাশে উঠতে পারে। তবে এই প্লেনটিকে পারফেক্টভাবে উড়াইতে গেলে এর ইঞ্জিনটা পরিবর্তন করা দরকার। সবাই জানেন যে একটা আলট্রালাইট প্লেনে মিনিমাম 40 HP engine লাগে, সেখানে আমি মাত্র 7 HP engine দিছি, যেটা প্রায় 5 ভাগের 1 ভাগ। তো এটাতে নর্মালি একটা 20 HP engine হলে এটি পারফেক্টভাবে উঠবে। তো আমার সামর্থ্য না থাকার কারণে আমি একটি 7 HP engine দিয়ে এটিকে আকাশে উড়িয়েছি।
তো সবাই দোয়া করবেন আমি খুব শীঘ্রই যেন এর ভালো একটা ইঞ্জিন লাগাতে পারি। আর আজকে প্লেনটিকে প্রায় 50-60 ফিট উঠানো হয়েছিল, তো সেই ভিডিওটি আজকে আপনাদেরকে দেখানো হবে। তবে গত ভিডিওতে আপনারা যেমন আমাকে সাপোর্ট করেছেন, এই ভিডিওতে সাপোর্ট করবেন। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা জানেন যে আমার আর্থিক সমস্যা আছে, তো যার কারণে সবার কাছে একটা অনুরোধ থাকবে আমার ভিডিওটি যেন আপনারা একটু শেয়ার করে দেন, কারণ আমার যত ভিউ হবে তত ইনকাম হবে। তো এমনিতে কোনো ইনকাম সোর্স না থাকায় আমার আর্থিক সমস্যা। তো সবাই টাকা দিয়ে না পারলেও অন্তত শেয়ার করে আমাকে একটু হেল্প করবেন, যেন আমার চ্যানেলটি একটু এগিয়ে যায় আর আমার সেখান থেকে যেন একটা ইনকাম হয়, যেন আমি ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারি। তো তাহলে দেরি না করে চলুন আমাদের আজকে সর্বোচ্চ ফ্লাইটই দেখে নিই।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আকাশে বিমান উঠছে। আপনারা বেশি বেশি করে শেয়ার দিন। এটি কিন্তু বেশি উচ্চতায় আসলে ওঠে না। সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন যে পাইলট এখন বিমান চালাচ্ছে, চেষ্টা করতেছে যত সম্ভব আকাশে রাখানো যায়, যতটা সম্ভব এটি আকাশে রাখা যায় চেষ্টা করছে। বিমানটি মাটি থেকে কয়েক ফুট উচ্চতায় শুধু রয়েছে।
মাটি থেকে কয়েক ফুট উচ্চতায় শুধু রয়েছে বিমানটি, খুব বেশি যে উঁচুতে আছে তা নয়, মাটি থেকে কয়েক ফুট উঁচুতে আছে। তবে দীর্ঘ সময় ধরে আকাশে উড়ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মাটিতে ল্যান্ড করতেছে, তবে মাটি থেকে কয়েক ফিট উচ্চতায় রয়েছে এখনো। এখন এই মাত্র মাটিতে নামলো আর কি।
আসসালামু আলাইকুম।
রে ভাই। ওদিকে খবর হ্যাঁ, আমাদের ওদিকে
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পাইলট চেষ্টা করতেছে নিজের মতো করে চালানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আকাশে তখন তখন আইগে হারালে না গেলাম 2000 গাড়ি আবার হ্যাঁ গাড়ি আগে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলহাস আরসি লাইফ থেকে। তো আজকে আপনাদের মাঝে আমার সেই প্যাসেঞ্জার প্লেন নিয়ে হাজির হয়েছি। তো ইতিমধ্যে আমার চ্যানেলে দুইটি ভিডিও আপনারা দেখেছেন, যেখানে প্রথম ভিডিওতে এটি 10 ফিটের মতো উঠেছিল আর দ্বিতীয় ভিডিওতে এটি প্রায় 25-30 ফিটের মতো উঠেছিল। তো এই ভিডিওগুলোতে সবাই অনেক সুন্দর কমেন্ট করছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। তবে কিছু কিছু লোক খারাপ কমেন্টও করেছেন। তবে অনেকেই জানতে চেয়েছেন যে এটি এত কম উড়ে কেন, বেশি উপরে ওঠে না কেন? তো সেই প্রশ্নের উত্তর দিতেই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমার প্লেনটি আরো এক ধাপ এগিয়ে গিয়েছে, এটিকে আরো একটু উপরে উঠিয়েছিলাম, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এই প্লেনটি সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি করা, যেখানে কোনো স্পেশাল কোনো ইঞ্জিনিয়ারের বুদ্ধিমত্তা নেই বা বাইরের দেশের কোনো সাপোর্ট নেই। এটা সম্পূর্ণ আমার নিজের বুদ্ধিমত্তায় তৈরি গত 4 বছরের গবেষণায়। তো এখানে ভুল থাকাটাই স্বাভাবিক। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কখনো প্লেন উড়াই নাই বা আমার কোনো পাইলট লাইসেন্স নাই, যার কারণে আমিও বিমান উড়াইতে পারি না। তো এই না পারা অভিজ্ঞতা দিয়ে একটা নতুন প্লেন উড়ানোটা আসলেই কষ্টকর, যেখানে জীবনে ঝুঁকি থাকে। তো সেজন্যই আমার প্লেনটিকে আমি প্রথম ধাপে খুব একটা উঠাইনি, দ্বিতীয় ধাপেও খুব একটা উঠাইনি। তো আজকেও এটিকে একেবারে উপরে উঠাইনি, তবে যতটুকু উঠিয়েছি যাতে বোঝা যায় যে এটি সুন্দরভাবে আকাশে উঠতে পারে। তবে এই প্লেনটিকে পারফেক্টভাবে উড়াইতে গেলে এর ইঞ্জিনটা পরিবর্তন করা দরকার। সবাই জানেন যে একটা আল্ট্রালাইট প্লেনে মিনিমাম 40 HP engine লাগে, সেখানে আমি মাত্র 7 HP engine দিছি, যেটা প্রায় 5 ভাগের 1 ভাগ। তো এটাতে নর্মালি একটা 20 HP engine হলে এটি পারফেক্টভাবে উড়বে। তো আমার সামর্থ্য না থাকার কারণে আমি একটি 7 HP engine দিয়ে এটিকে আকাশে উড়িয়েছি। তো সবাই দোয়া করবেন আমি খুব শীঘ্রই যেন এর ভালো একটা ইঞ্জিন লাগাতে পারি। আর আজকে প্লেনটিকে প্রায় 50-60 ফিট উঠানো হয়েছিল, তো সেই ভিডিওটি আজকে আপনাদেরকে দেখানো হবে। তবে গত ভিডিওতে আপনারা যেমন আমাকে সাপোর্ট করেছেন, এই ভিডিওতে সাপোর্ট করবেন। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা জানেন যে আমার আর্থিক সমস্যা আছে, তো যার কারণে সবার কাছে একটা অনুরোধ থাকবে আমার ভিডিওটি যেন আপনারা একটু শেয়ার করে দেন, কারণ আমার যত ভিউ হবে তত ইনকাম হবে। তো এমনিতে কোনো ইনকাম সোর্স না থাকায় আমার আর্থিক সমস্যা। তো সবাই টাকা দিয়ে না পারলেও অন্তত শেয়ার করে আমাকে একটু হেল্প করবেন, যেন আমার চ্যানেলটি একটু এগিয়ে যায় আর আমার সেখান থেকে যেন একটা ইনকাম হয়, যেন আমি ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারি। তো তাহলে দেরি না করে চলুন আমাদের আজকে সর্বোচ্চ ফ্লাইটই দেখে নিই।
So back to what I was saying. Could be us.